একবার নায়ক মান্না তিনি বলেছিলেন যে ইন্ডাস্ট্রিতে কখনো কেউ কারো বন্ধু হয় না।
হুম।
আপনি কি মনে করেন?
এটা আমি ওনাকে ছোট করে বলবো না। উনি আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করেছেন। অবশ্যই উনি যেখানে আছেন ভালো আছেন। বাট এটা আসলে তৈরি করে নিতে হয়। হ্যাঁ, বন্ধু থাকে না, না হলে আমরা কাজ করতাম এতদিন কি করে?
কিন্তু বেশিরভাগ তারকারাই কিন্তু একই কথা বলেন যে ইন্ডাস্ট্রিতে কখনো বন্ধু হয় না।
এটাও তো তাদের মানে তাদের জায়গা থেকে বলা। বাট আমার কাছে মনে হয় নাহলে আমি এত ভালো কাজ কি করে প্রেজেন্ট করি? এখানে তো আমার ফ্যামিলি মেম্বার কেউ নেই। সেই মানুষগুলোই আছে। সেই মানুষগুলো আমাকে প্রেজেন্ট করেছে। আমার ভালো মন্দটা তাদের চোখ দিয়ে দেখছে। সো ডেফিনিটলি বন্ধুত্ব, ভালো লাগা, আস্থার জায়গাটা আছে।
একেবারেই তাই। এবার আমি একটু পরিবারের মানুষদের নিয়ে জানতে চাই।
হুম।
এক ভাই তিন বোন, তাদের মধ্যে আপনি সবার ছোট।
হুম।
আপনার বাকি যে দু বোন, লতা বিশ্বাস এবং মিলি বিশ্বাস, তাদের ভূমিকা আপনার জীবনে কতটা?
হুম। লতা সিংহ রয়, ওর যেহেতু বিয়ে হয়েছে, আর আমার মেজো মানে মেজো বোনও, আর বড় বোন হচ্ছে মিলি বিশ্বাস। তাদের সাথে বন্ডিং এর মধ্যে মিলিদি মানে আমার যে দিদি বড়দি, ওর সাথে আমার অনেকটা বয়সের ডিস্টেন্স, যার জন্য মানে একটু ওর প্রতি ফিলটা একটু মামা টাইপের।
হুম। আচ্ছা।
আর আমার যে মেজো বোন, ওর সাথেও বয়সের ডিস্টেন্স আছে, কিন্তু আমরা খুবই ফ্রেন্ডলি। আমার সমস্ত কিছু তার সাথে শেয়ার করি এবং সে যখন আমাকে বলে বা কোনো কিছু আমাকে কি বলে ডিসাইড করে দেয়, আমি সেটাই করি।
আচ্ছা, মানে তাকে অনেক মানেন আপনি।
একদম।
আপনার কাকার গল্পে যাব আমি, যে কাকা আপনাকে ছোটবেলায় লালন পালন করেছেন এবং আমি শুনেছি যে আপনাকে লালন পালন করতে গিয়ে তিনি বিয়েও করেননি 2010 সালে।
না, এই ইনফরমেশনটা আমি বলি, উনি বিয়ে করেছেন এবং আমার কাকি প্রেগন্যান্ট অবস্থায় মারা গিয়েছেন, যেটা আমার শোনা কথা, কারণ আমি সেই মুহূর্তে অনেক ছোট ছিলাম।
হুম হুম হুম।
তো তখন আমি যেহেতু সবার ছোট, তো কাকার মেয়ে হয়ে গড়ে উঠেছি, অর্থাৎ আমার যত কিছু স্কুল খরচ থেকে শুরু করে আমার যা কিছু আছে যাবতীয়, বাবার থেকে কাকা পুরোটাই দিতেন। বাবার কাছে আমি চেয়ে নিতাম, বাট কাকারটা পুরো দিতে হতো।
আচ্ছা, বাহ! আপনাদেরকে ছেড়ে চলে গেছেন 2010 সালে।
হ্যাঁ।
এই 15 বছরে কাকার কোন স্মৃতিগুলো সবচেয়ে বেশি মিস করেছেন?
প্রত্যেকটা স্মৃতি আসলে কোনোটাই বলে বোঝাতে পারবো না। মানে কাকার প্রত্যেকটা স্মৃতি, বাট বেশি মিস করতাম যেটা হতো যে কাজ করে এসে টায়ার্ড না হলেও কাকার যে একটা আদরটা ছিল, স্নেহটা ছিল, যে আহারে কত কষ্ট করে এসেছি, না জানি পাহাড় ভাঙা কাজ করে এসেছি, তখন সে এসেই আমার মাথায় তেল দিয়ে দিতেন।
হুম
এমনও সময় হয়েছে আমি একটু কক্সবাজার শুটিং করলে একটু হালকা ট্যান্ট হয়ে যেতাম, তার ধারণা ছিল যে আমি একদম কালো হয়ে গেছি, সেটা হচ্ছে আমি যত্ন না নেওয়ার কারণে।
হুম।
তো অনেক সময় কাকা একদম সাবান তারপরে লুফাফা নিয়ে টিয়ে এসে ঘষাঘষি শুরু করে দিত।
আহা!
তো আমি বলতাম, কাকা এগুলো কি করছো? না অনেক কালো হয়ে গেছে, এসব যত্ন নেয় না মেয়েরা, এরা কি বড় হয়ে গেছে, শুধু হাতে পায়ে বড়। মানে এই যে একটা মানে বিষয়গুলো, এটা ভীষণ মিস করি।